নমস্কার, আজকের ভিডিওতে আমার আলোচনা মনসামঙ্গলের একজন প্রতিভাধর কবি নারায়ণ দেবকে নিয়ে। বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই এবং নারায়ণ দেব এরা হলেন প্রাক চৈতন্য যুগের কবি। প্রাক চৈতন্য যুগে এরা মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এছাড়া মনসামঙ্গলের অন্যান্য কবিরা হলেন কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্র বিভূতি, জগজ্জীবন ঘোষাল এরা। তো এই সমস্ত কবিরা তারাও কিন্তু মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন, কিন্তু সেটা ছিল সপ্তদশ শতাব্দী বা উত্তর চৈতন্য যুগ। তো উত্তর চৈতন্য যুগে এই সমস্ত কবিরা মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। তাই এই প্রসঙ্গেই বলি যে উত্তর চৈতন্য যুগ নিয়ে যখন আমি আলোচনায় আসব তখন আমি বাকি কবিদের নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, এবার আমি মূল আলোচনায় ফিরে আসি। মনসামঙ্গলের একজন প্রতিভাধর কবি হলেন নারায়ণ দেব। মনসামঙ্গলের কবিদের মধ্যে তিনি একটি বিশেষ স্থান দাবি করতে পারেন। একমাত্র তাঁর কাব্যই বাংলা এবং আসামে প্রচার লাভ করেছিল। নারায়ণ দেবের কাব্য পদ্মাপুরাণের ভণিতায় সুকবিবল্লভ নারায়ণ দেব এই কথাটির উল্লেখ রয়েছে। তাই অনেকেই অনুমান করেন যে সুকবিবল্লভ ও নারায়ণ দেব এরা হলেন দুজন পৃথক কবি, যদিও এই অনুমান যুক্তি দ্বারা সমর্থনযোগ্য নয়। নারায়ণ দেবের কাব্য পদ্মাপুরাণের ভণিতায় সুকবিবল্লভ বা কবিবল্লভ খেতাব বলে মনে হয়। তবে তিনি যে একজন অতি প্রাচীন কবি তার প্রমাণ ষোলোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তার কাব্যের একখানা পুঁথি কলকাতা বিশ্ববিদ্যালয়ে রয়েছে এবং পরবর্তী সময় তার কাব্যের আরও অনেক পুঁথি পাওয়া যায়। ময়মনসিংহ এবং শ্রীহট্ট এই দুটো স্থানেই কবি বেশ জনপ্রিয় ছিলেন এবং এই সমস্ত স্থানে কবির কাব্য কিন্তু বেশ প্রচার লাভ করেছিল। নারায়ণ দেবের কাব্য পদ্মাপুরাণের ভণিতায় কবির যে আত্মপরিচয় দেওয়া রয়েছে সেখান থেকে জানা যায় যে কবির যে পূর্বপুরুষ তাদের আদি নিবাস ছিল রাঢ়ভূমি। রাঢ় দেশে এক বাঙালি কায়স্থ পরিবারে কবির জন্ম। পিতার নাম নরসিংহ এবং মাতা রুক্মিণী। দেব ছিল তাদের উপাধি এবং গোত্র ছিল মৌদ্গল্য।
এর কিছুকাল পর কবির বৃদ্ধ পিতামহ উদ্ধারণ দেব তিনি রাঢ়দেশ ছেড়ে ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত কিশোরগঞ্জের বোরো গ্রামে এসে বসতি স্থাপন করেন। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এই বোরো গ্রাম এখন ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত হলেও কিন্তু শোনা যায় যে এই গ্রাম একসময় শ্রীহট্টের অন্তর্ভুক্ত ছিল। শ্রীহট্টেও কবির কাব্য বেশ প্রচার লাভ করেছিল এবং সুকবিবল্লভ নারায়ণ দেব এই ভণিতাটি শ্রীহট্টীয় উপভাষায় সুকন্যান্নিতে পরিণত হয়েছে। সুকন্যান্নির যে পদ্মাপুরাণ পাওয়া যায় শ্রীহট্টে, তার সঙ্গে ময়মনসিংহের বোরো গ্রামের নারায়ণ দেবের কাব্যের সামান্য স্থানীয় উপভাষা ছাড়া তেমন কিন্তু বিশেষ কোনো পার্থক্য নেই। মনে করা হয় যে ভৌগোলিক নৈকট্যের কারণেই এই ময়মনসিংহ এবং শ্রীহট্টের এই দুটো জায়গায় কবির কাব্য জনপ্রিয়তা পেয়েছিল। এই কারণেই শ্রীহট্টীয়রা কবিকে নিজ অঞ্চলের কবি বলে দাবি করেন, যদিও সেই দাবি যুক্তি দ্বারা সমর্থনযোগ্য নয়। কবির সময়কাল সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য বা প্রমাণ কিন্তু নেই। এমনকি কবির কোনো পুঁথিতেই কাল সংকেত সংক্রান্ত কোনো ইঙ্গিতও নেই। তবে বাংলাদেশ বিভক্ত হওয়ার আগে রাঢ় দেশে কবির যে আদি নিবাস যে গ্রামে ছিল এবং সেই গ্রামে তার যে বংশধারা বর্তমান ছিল, তাদের কাছে রক্ষিত বংশ তালিকা থেকে অনুমান হয় যে কবি পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময় বর্তমান ছিলেন। তাই অনেকেই কবিকে বিজয়গুপ্ত এবং বিপ্রদাসের সমসাময়িক বলে মনে করেন, কিন্তু এটা নিছকই অনুমান মাত্র। সুলতান হুসেন শাহের আমলে তিনি কাব্য রচনা করলে প্রবল প্রতাপান্বিত হুসেন শাহের যে কথা, হুসেন শাহের কথা তার কাব্যে উল্লেখ করার কথা কিন্তু তিনি ভুলতেন না। মানে হুসেন শাহের কথা তিনি অবশ্যই উল্লেখ করতেন, কিন্তু তার কাব্যে কিন্তু তার কোনো প্রমাণ নেই। আবার কে কেউ কবিকে বিপ্রদাসের পরবর্তী সময়ের কবি বলতে চান, কিন্তু সেই অনুমানও কিন্তু যুক্তি দ্বারা সমর্থনযোগ্য নয়। তার কারণ বিপ্রদাসের তুলনায় কবির কাব্যের যে ভাষা তা কিন্তু অত্যন্ত প্রাচীন।
কবি নারায়ণ দেব তিনি যে একজন প্রতিভাধর কবি ছিলেন তার প্রমাণ হচ্ছে তার বিরাট পুঁথি। তিনি সংস্কৃত সাহিত্যে যথেষ্ট অভিজ্ঞ ছিলেন এবং তার প্রমাণ রয়েছে তার সমগ্র কাব্য জুড়ে। লৌকিক মনসা কাহিনীর চেয়ে তিনি পৌরাণিক দেবদেবীর লীলাকে তিনি কিন্তু অধিকতর গুরুত্ব দিয়েছেন। মহাভারত, শৈবপুরাণ এবং কালিদাসের কুমার সম্ভব প্রভৃতি সংস্কৃত উপাদান থেকে তার তার দেবখণ্ডের কাহিনী কিন্তু সংগৃহীত। হরপার্বতী লীলার বহুস্থলে কালিদাসের কুমার সম্ভবের সাক্ষাৎ প্রভাব রয়েছে। এছাড়াও রঙ্গব্যঙ্গ এবং করুণ রস সৃজনে কিন্তু কবির দক্ষতা ছিল এক কথায় অনবদ্য। বণিকদের সম্বন্ধে তার ব্যঙ্গোক্তি কিন্তু চমৎকার এবং সেটাই আমি একবার পড়ছি। কাক হন্তে শেয়ানা যে বানিয়া ছাওয়াল, বানিয়া হন্তে ধূর্ত যেই তারে দেই পানি। এবার বলি যে স্বামীর মৃতদেহ সঙ্গে নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাসতে বেহুলার যে বিলাপ তা অত্যন্ত মর্মস্পর্শী হয়েছে এবং সেরকমই কয়েকটা লাইন আমি এখানে পড়ছি। জাগো প্রভু কালিন্দী নিশাচরে, ঘুচাও কপট নিদ্রা ভাসি সাগরে। প্রভুরে তুমি আমি দুইজন, জানে তব সর্বজন। তুমি তো আমার প্রভু, আমি যে তোমার, মরা প্রভু নহরে তুমি গলার হার। কাহিনী গ্রন্থনে, চরিত্র সৃজনে এবং রস বৈচিত্র্যে কবির যে প্রতিভা তা কিন্তু এক কথায় অনবদ্য। এই সমস্ত দিক থেকেই কবি কবিকে এই বিজয়গুপ্ত এবং বিপ্রদাসের থেকে একটু উঁচু স্থানে জায়গা দেওয়া হয়। কাব্যের বিস্তার, করুণ রস সৃজনে, চরিত্র চিত্রণে কবির যে প্রতিভা তা কিন্তু এক কথায় অনবদ্য। তাই এই সমস্ত দিক স্মরণ করে অনেকেই কবিকে মহাকবির আখ্যা দিতে চান, কিন্তু বাংলাদেশে মধ্যযুগে কিন্তু কোনো মহাকবির আবির্ভাব হয়নি। একমাত্র মাইকেল মধুসূদন দত্ত ছাড়া বাংলাদেশে কি মধ্যযুগ কি আধুনিক যুগ, দ্বিতীয় কোনো মহাকবির কিন্তু আবির্ভাব হয়নি। প্রাক চৈতন্য যুগে বাংলা সাহিত্যের সূচনা হয়েছিল, কিন্তু তখনও অভূতপূর্ব উন্নতি কিন্তু লাভ করেনি। এরপর পঞ্চদশ শতকের একেবারে শেষ ভাগে চৈতন্যদেবের আবির্ভাবের পর থেকেই তার প্রভাবে বাংলা সাহিত্যের অভূতপূর্ব উন্নতি হতে শুরু করল।
এখানেই আমার আলোচনা আমি শেষ করলাম এবং পরবর্তী ভিডিওতে আমি ষোড়শ শতাব্দী অর্থাৎ চৈতন্য যুগ নিয়ে আমি আলোচনা, চৈতন্য যুগ নিয়ে আমার আলোচনা থাকবে। এবং এই প্রসঙ্গেই বলি যে আজকে আমার এই ভিডিওর মারফত প্রাক চৈতন্য যুগ নিয়ে আলোচনা আমার শেষ হলো। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।